তো ঈদ আসতে আছে, ঈদ উপলক্ষে কোনো ডিসকাউন্ট থাকবে?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে কোরবানি উপলক্ষে ভাই। গাড়ি বেশি গরু কিনতে হয় ভাই, আর যারা গরু বেশি গাড়ি কিনবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে ভাই।
ও ও আচ্ছা, এটা তো বিলুপ্ত প্রায় গাড়ি, সহজে পাওয়া যায় না।
ঠিক আছে, ইয়ামা ইন্তেজার বিলুপ্ত সহজে পাওয়া যায় না এবং রাজকীয় বাইক ভাই।
এটা আরটিআর
আরটিআর ভাই একবার ফ্রেশ কন্ডিশনে আছে, উনিশের মডেল ভাই, উনিশের রেজিস্ট্রেশন, বরিশালের নাম্বার।
বরিশালের নাম্বার,
গাড়িটা আপনার পঁচানব্বই পার্সেন্টই ফ্রেশ আছে। গাড়িটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন।
এটা
গাড়িটা দেখেন ভাই, একবারে সামনের টায়ারটা নতুন, পিছনের টায়ারটা ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনও ভালো, ছয় মাসের গ্যারান্টি পাবে ইঞ্জিনের।
ফ্রেশ
গাড়িটা ভাই একবারে নিখুঁত অবস্থায় আছে। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান দশ বছরের কাগজ কোম্পানির লিভো ভাই।
লিভো।
এই বাইকটা আপনার তেলে সাশ্রয়ী একটা বাইক ভাই। এই বাইকটা আপনার বিশের মডেল, বাইকটা দুই বছরের নাম্বার করা বরিশালের। বাইকটা তেল সাশ্রয় যারা পালসার আছে ভাইয়া, এটা আঠারো মডেলের গাড়িটা ভাই ফুল ইন ফ্রেশ আছে ভাইয়া।
ও আচ্ছা,
দেখেন ইঞ্জিন ইঞ্জিন দেখাই দেন, টায়ার দেখাই দেন ভাইয়া, একবারে রেজিস্ট্রেশন করা দুই বছরের।
হ্যালো এভরিওয়ান, বরাবরের মতো ঈদ ডিসকাউন্টের ভিডিও নিয়ে আজ আসছি নিউ বাংলা মোটরসে, আর সাথে আছে বাংলা মোটরসে ওনার সজল ভাই। আসসালামু আলাইকুম সজল ভাই, কেমন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি ভালো আছি। সামনে তো ঈদ আসতে আছে, ঈদ উপলক্ষে কোনো ডিসকাউন্ট থাকবে?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে কোরবানি উপলক্ষে ভাই। গাড়ি বেশি গরু কিনতে হয় ভাই, আর যারা গরু বেশি গাড়ি কিনবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে ভাই।
ও ও আচ্ছা, শুরুতে কোনটা দেখাবেন?
ঠিক আছে ভাইয়া, প্রথম আমার দেখাইতেছি একটা আগের মডেলের একটা ইয়ামা ইন্তেজার
এটা তো বিলুপ্ত প্রায় গাড়ি, সহজে পাওয়া যায় না।
বিলুপ্ত সহজে পাওয়া যায় না এবং রাজকীয় বাইক ভাই, মাত্র ষাট হাজার টাকা যদি
মাত্র ষাট হাজার টাকা ঈদ ডিসকাউন্টে।
এই ডিসকাউন্টে চলতে আছে ভাইয়া। তারপরে আছে উনিশের মডেলের একটা আরটিআর ভাইয়া,
ও আরটিও, এটা কত সালের মডেল সেইটা বলে দিন এটা।
এই এটা হচ্ছে চোদ্দ মডেল ভাই,
ও আচ্ছা, এটা দুই হাজার চোদ্দ সালের মডেল, গাড়িটা পাওয়াই যাচ্ছে না, রেয়ার।
এটা চোদ্দ মডেল। জি জি রেয়ার। তারপরে আছে আপনার একটা আরটিআর ভাইয়া, আরটিআর ভাই একবার ফ্রেশ কন্ডিশনে আছে, উনিশের মডেল ভাই, উনিশের রেজিস্ট্রেশন, বরিশালের নাম্বার।
তারপর এটা আরটিআর বরিশালের নাম্বার,
গাড়িটা আপনার পঁচানব্বই পার্সেন্টই ফ্রেশ আছে। গাড়িটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র সাতাশি হাজার টাকা দাম পড়বে, মাত্র সাতাশি হাজার টাকা দাম,
মাত্র সাতাশি হাজার। ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
একবারে ফ্রেশ ভাই, ছয় মাসের গ্যারান্টি পাবে ভাই।
ও আচ্ছা,
তারপর আছে আপনার ইয়া এই পালসার গাড়ি ভাইয়া। গাড়িটা দেখেন ভাই, একবারে সামনের টায়ারটা নতুন, পিছনের টায়ারটা ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনও ভালো, ছয় মাসের গ্যারান্টি পাবে ইঞ্জিনের।
ফ্রেশ।
গাড়িটা ভাই একবারে নিখুঁত অবস্থায় আছে। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান দশ বছরের কাগজ করা, মাত্র পঁচাশি হাজার টাকা ভাইয়া।
ও আচ্ছা, এটা কত সালের মডেল?
এটা মডেল হচ্ছে পনেরো ভাইয়া, পনেরো মডেল।
দুই হাজার পনেরো মডেল। এই পালসার গুলো তো রেয়ার।
কিন্তু গাড়িটা ভাই এত যত্নভাবে রাখছে ভাই, যা বলার বাইরে ভাই। এই সমস্ত গাড়ি ভাইয়া, গাড়ি আমি এই যে মানে ভাঙ্গাচুরা ডগডগি কটকটি এগুলো আমরা বিক্রি করি না ভাই।
ও আচ্ছা, তারপর নতুনের মতো দেখাচ্ছে সেই জন্য।
যেগুলো করবো যাতে রাস্তায় চলার মতো যায়, রাস্তায় চলতে পারে, সেই ধরনের গাড়ি বিক্রি করুন ভাইয়া। তারপর আছে একটা হুন্ডা লিভো, হুন্ডা কোম্পানির লিভো ভাই।
ও আচ্ছা, হুন্ডা লিভো,
এই বাইকটা আপনার তেলে সাশ্রয়ী একটা বাইক ভাই। এই বাইকটা আপনার বিশের মডেল, বাইকটা দুই বছরের নাম্বার করা বরিশালের। বাইকটা তেল সাশ্রয় যারা বাইক খোঁজেন তাদের জন্য এটা সবচেয়ে ফ্রেশ বাইক হবে। এই বাইকটা যদি কোনো বাইক নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। এই বাইকটার দাম পড়ে মাত্র পঁচাশি হাজার, মানে আপনার পঁচাশি হাজার রাখা যায়, পঁচাশি হাজার টাকা বিশের, হ্যাঁ পঁচাশি হাজার টাকা রাখা যায় ভাইয়া।
ওটা কত মডেল? ওটা দুই হাজার বিশের মডেল। ও তারপরে আছে পালসার আরেকটি।
পালসার আছে ভাইয়া, এটা আঠারো মডেলের গাড়িটা ভাই ফুল ইন ফ্রেশ আছে ভাইয়া।
ও আচ্ছা,
দেখেন ইঞ্জিন দেখাই দেন, টায়ার দেখাই দেন ভাইয়া, একবারে রেজিস্ট্রেশন করা দুই বছরের, বাইকটা একবার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা যদি কোনো বাইক নেয় দাম পড়বে এক লক্ষ তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এক লক্ষ তিন হাজার।
তারপরে আসেন একটা বাইশের মডেলের ডিসকভার ভাইয়া।
ও আচ্ছা,
এই গাড়িটা অল ইন ফ্রেশ, বাইশের মডেলের ডিসকভার, এটা অন টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে পারবেন। এই গাড়িটা নিলে পরে মাত্র সাতানব্বই হাজার টাকা।
মাত্র সাতানব্বই হাজার।
হ্যাঁ মাত্র সাতানব্বই, একবার ফ্রেশ ভাই, আনটাচ আনটাচ।
এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
যদি কোনো ভাই প্রমাণ করতে পারে খুলছে তাহলে গাড়ি ফ্রি ভাই।
ও আচ্ছা,
তারপরে আছে আপনার একটা এসপি শাইন।
এসপি শাইন হোন্ডার।
যারা এসপি শাইন গাড়ি চালাইছেন তারা তো জানেন যে এই গাড়ি কি ধরনের, হুন্ডা কোম্পানির জাপানি গাড়ি ভাই।
ও আচ্ছা,
এই গাড়িটা তেলেও যেমন সাশ্রয়, অফিসিয়াল বাইক, পার্সোনাল ইউজ করে এগুলো বেশিরভাগ ভাই, এগুলো দিয়ে ভাড়া ভাড়া মারে না। এই গাড়িগুলো যদি পার্সোনাল জন্য কেউ নেয় নিতে পারেন। গাড়িটার দাম পড়ে মাত্র পঁচানব্বই হাজার টাকা, দুই বছরে দুই বছর রেজিস্ট্রেশন করা, মাত্র পঁচানব্বই।
মাত্র। ও আচ্ছা,
তারপরে আছে আপনার বাইশের মডেলের একটা ডিসকভার হান্ড্রেড টেন, গাড়িটা একবার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, রেজিস্ট্রেশন করা দুই বছরে, ফার্স্ট মালিক থেকে কেনা। গাড়িটা যদি কোনো ভাই নেন মাত্র এক লক্ষ চার হাজার টাকা,
মাত্র একশো লক্ষ চার। কত মডেল এটা?
বাইশের মডেল ভাইয়া,
ও এটা বাইশের মডেল। ইঞ্জিন কেমন আছে?
ইঞ্জিন আনটাচ ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ।
ওয়ান টাচ। ও আচ্ছা, তারপরে আছে ডিসকভার আর একটি।
ডিসকভার আছে সতেরো মডেলের আপনার সাদা ইঞ্জিনের গাড়ি,
ও এটা ইঞ্জিনটা সাদা।
সাদা ইঞ্জিনের গাড়ি রেজিস্ট্রেশন করা, গাড়িটা অল ইন ফ্রেশ আছে। এই গাড়িটা যদি কোনো ভাই ক্রয় করতে চান নিতে পারেন, গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটা নিলে দাম পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
ও আচ্ছা,
তারপরে আছে একটা ষোলো মডেলের হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, যদি কোনো ভাই এই বাইক পছন্দ করেন নিতে পারেন। এই গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িগুলো আপনার ইঞ্জিন ক্ষমতাও ভালো, তেলও সাশ্রয় আছে মোটামুটি ভালোই। এই গাড়িটা নিতে পারেন মাত্র আটষট্টি হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন আছে বাইক।
ইঞ্জিন কিরকম আছে গাড়ি? ও আচ্ছা,
তারপরে আছে Hero I smart, Hero I smart তেলে সাশ্রয় বাইক, যদি কোনো ভাই আপনার পার্সোনাল ভাবে ইউজ করতে চান নিতে পারেন, কাজের সাথে নিতে পারেন, যাদের রাব ইউজ করবেন তারা নিতে পারেন।
Hero I smart.
এই গাড়িটা নিলে দাম পড়বে মাত্র আটান্ন হাজার টাকা।
ও আচ্ছা, এবার ভিউয়ার্সদেরকে বলুন, সামনে তো ঈদ আসতে আছে, ঈদ ডিসকাউন্টে তো অফার তো থাকছেই।
ভাইয়া যে সমস্ত গাড়ি আমি ছাইড়ে দিতেছি ভাই, প্রত্যেকটা গাড়িতে পাঁচ হাজার করে ডিসকাউন্ট এমনি দেওয়া হয়ে গেছে, কারণ এগুলো অনেক আগে বেশি দামে বেচতাম, এখন কম দামে ছাড়িয়ে দিতেছি শুধুমাত্র কোরবানি ঈদ উপলক্ষে, যাতে সব ভাইদের ঘরে ঘরে গাড়িগুলো পুষতে পারে সেই ব্যবস্থা করতেছি, এবং গাড়িগুলো ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো রাখতে আছি যাতে চালাইতে পারে রাস্তায়, প্রতারিত না হয়, সেই কারণে গাড়িগুলো ফ্রেশ, দাম একটু বেশি মনে হইতে পারে কিন্তু গাড়িগুলো ফ্রেশ পাবেন ইনশাল্লাহ।
ও আচ্ছা, ও আচ্ছা, যদি কারো গাড়ি পছন্দ হয়, যদি কেউ আসতে না পারে সেক্ষেত্রে কিভাবে কি নিতে পারবে?
সেবার যদি কোনো ভাই আসতে না পারে সেক্ষেত্রে আমি গাড়ি তার কুরিয়ারে পাঠাই এনে ব্যবস্থা করবো, কারণ কুরিয়ারে সারা বাংলাদেশে আমরা পাঠাই। সেক্ষেত্রে দশ হাজার টাকা সে বুকিং দেবে, আর তার যে নিকটবর্তী কুরিয়ার সার্ভিস আছে সেখানে পাঠাই দেবো, বাদ বাকি টাকা দিয়ে গাড়ি সারাই নেবে।
ও আচ্ছা ভিউয়ার্স, কারো যদি গাড়ি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে সকলকে রইল অগ্রিম ঈদের শুভেচ্ছা। খোদা হাফেজ।